খুব ভালো আছি ভাই, তুই কেমন আছিস?
তুমি তাই বলো? খুব ভালো। যদি তোমার নামটা একটু বলে দাও।
আমার নাম শুভ্রদীপ দাস।
আমি কিন্তু ভাইয়ের দোকানে আগে এসেছিলাম ভিডিও করতে, তখন ভাইয়ের কাছে শুধু চিকেন বিরিয়ানিটাই ছিল আর ঘুগনিটা মনে হয় ছিল। এখন কিন্তু ভাই নতুন কিছু একটা আইটেম চালু করেছে। তো কি কি চালু করেছিস ভাই একটু দেখা।
বা এখানে একটা চিকেন ফ্রাইড রাইস আছে, এখানে যেরকম ফ্রাইড রাইস আছে সেরকমই ফ্রাইড রাইস।
এই যে বাবা, আচ্ছা, আর কি আছে এর সঙ্গে?
আর আছে চিকেন কষা নিতে পারো পঞ্চান্ন টাকা করে, কম্বো, ওটা কম্বো মানে চিকেন কষার সঙ্গে ফ্রাইড রাইস কম্বো।
এটা চিকেন কষা। আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর তাছাড়া আছে চিকেন সুন্দরী
এই হচ্ছে চিকেন সুন্দরী। যদি এটার সাথে চিকেন সুন্দরী কেউ নেয় তার দাম কত আছে?
পঁয়ষট্টি টাকা।
পঁয়ষট্টি আছে, তাই তো? এটার মধ্যে কি ঘুগনি আছে নাকি?
হ্যাঁ, ওটার মধ্যে চিকেন ঘুগনি আছে।
আচ্ছা, এটা কদিন হয়েছে চালু করেছো তুমি?
এটা পয়লা বৈশাখের পরের দিন থেকে চালু হয়েছে।
মানে চিকেন সুন্দরীটা হঠাৎ এটা কিভাবে, মানে যেরকম অরুণদার, আমাদের কলকাতার অরুণদা।
না না, ওরকম কিছু না, কথাটা হচ্ছে প্রথম তো এটা একজন ব্লগার এসেছিলো, সে খেয়েছে, নাম বললাম না, সে খেয়ে বলছে কি এটাকে ভালো খেতে, সুন্দর খেতে, বাট এটা আমি প্রথমে চিকেন চাপ হিসেবে চালাচ্ছিলাম।
আচ্ছা
তো আমরা যেহেতু নতুন রাঁধুনি পারি না অত ভালো কিছু করতে, তখন সেটা বলছে ভালো খেতে লাগছে, বাট এটা চিকেন চাপ না, চিকেন সুন্দর খেতে লাগছে বাট চিকেন চাপ না, সেই হিসেবে চিকেন সুন্দরী।
আচ্ছা আচ্ছা, মানে চিকেন চাপটারে ওই ওই যে এসছিল ভিডিও করতে, উনি খেয়ে বলছে খুব সুন্দর খেতে, ওর জন্যই কি নামটা?
হ্যাঁ, এটা ইউনিক, চিকেন চাপের থেকে অন্যরকম, তো সেই হিসেবেই সুন্দর খেতে বলে চিকেন সুন্দরী নামটা আসছে।
আচ্ছা, সেই জন্যই চিকেন। আচ্ছা, চিকেন এটা তো কত গ্রামের আছে একটুখানি দেখাও তুমি।
এটা প্রায় আশি প্লাস আছে।
আশি প্লাস
হুম
হচ্ছে, আশি প্লাস, তাই তো?
হুম
আচ্ছা, এখন দিনে কহাড়ি করে বিরিয়ানি যাচ্ছে তাও তোমার?
এটা পাঁচটা সাতটা
পাঁচ সাত হাঁড়ি হামেশাই চলে যাচ্ছে। মানে আগে যেরকম তোমার মানে ভিডিও করতে আসলে অনেকে কমেন্টে করতো এরকম ভাগাড়ের মাংস এইসব, অনেকেই অনেক কিন্তু বলেছে, কিন্তু
এখনো বলে ভাই, ওটা সারা জীবন কম দামে যে দেবে তাকে বলবেই।
মানে এটা মানে তুমি কিভাবে নিজ মানে এখন তুমি তো অনেক দিন হয়ে গেছে প্রায় দোকানের বয়স, তা তুমি এখন সেটা কিভাবে নিচ্ছ?
হুম হুম
কেউ যদি কমেন্ট করে এগুলো,
সবসময় পজিটিভভাবেই নিতে হবে সব কিছু, নাহলে কেউ এগোতে পারবে না ভাই। এইটাকেও যদি আমি নেগেটিভভাবে ভেবে যে ভাগাড়ে মাংস দিচ্ছি বলে ওকে বলছে আমি ঘরে বসে থাকি, তাহলে কেউ আগাতে পারবে না। যে যা বলে বলো
মানে তুমি তো সকাল থেকে উঠে তুমি তো মানে আচ্ছা, মানে সম্পূর্ণটা কি তোমার মা করে বাড়ি?
না, সম্পূর্ণ আমি করি না, আমি হেল্প করি। মা করে, বাবা করে
আচ্ছা আচ্ছা, মানে বাজারঘাট তো তুমি করো নিশ্চয়ই সব।
না, বাবা করে, আমিও করি মাঝে মাঝে, যখন তো বেশিরভাগ আমি আর বাবা করি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তোমার একটু চিকেন বিরিয়ানি, একটু চিকেনটা একটু দেখাও, দাঁড়াও। আচ্ছা, এর দাম কত আছে তাও এখন?
এখনো পঞ্চান্ন,
এখনো পঞ্চান্ন টাকা আছে। দাম কি বাড়াবা না নাকি তুমি?
দেখছি কবে বাড়াতে পারি, ইচ্ছা নেই সত্যি কথা বলতে।
মানে চিকেন বিরিয়ানি এত আজকে তো প্রায় দেখি শেষের মুখেও না। এটা ক নম্বর হাঁড়ি ছিল আজকে?
দু নম্বর।
এটা দু নম্বর হাঁড়ি, তাই তো? এই তোমরা তো দেখতে পাচ্ছ ভাইয়ের বিরিয়ানি কিন্তু খুবই ফেমাস গোবরডাঙ্গার মধ্যে।
হুম
আচ্ছা, তো এখান থেকে একটু ঘুগনি একটু দেখাও তুমি, ঘুগনিটা একটু দেখাই দাও। এ হচ্ছে চিকেন ঘুগনি, এর প্লেট কত ভাই?
মাত্র দশ টাকা ভাই।
এটা দশ টাকা প্লেট, তাই তো? আচ্ছা, আর কেউ যদি নর্মাল এই চিকেনের চিকেন বিরিয়ানির সঙ্গে যদি এটা নেয় তার দাম কত রেখেছ?
চিকেন বিরিয়ানির সঙ্গে চিকেন সুন্দরী, ওইটার দাম হচ্ছে তোমার পঁচাত্তর টাকা।
হ্যাঁ, পঁচাত্তর টাকা। আর রাইসের সাথে নিলেও সেটাও একই দাম থাক, কম পঁয়ষট্টি।
না, ওটা পঁয়ষট্টি টাকা।
আচ্ছা, তোমরা তো দেখতে পাচ্ছ কিন্তু ভাইয়ের কাছে এই অনলাইন ডট ভাই কিন্তু এই দেখো দেখতে পাচ্ছ তোমার কত সুন্দর হয় ভাই ব্যানারটা আছে। আলু বিরিয়ানি কিন্তু চল্লিশ টাকায় পাওয়া যায়, ডিম বিরিয়ানি পঞ্চাশ টাকায়, চিকেন বিরিয়ানি পঞ্চান্ন টাকায়। তো চলো সমস্ত কিছু তোমাদেরকে দেখাবো আজকে। এই হচ্ছে ভাইয়ের নাম্বার, তোমরা ফোন করে নাও। এখন দোকান কটায় খুলছো তুমি?
ভাই সাড়ে বারোটা একটা,
সাড়ে আর বিকেলে কটা পর্যন্ত খোলা থাকছে তাও রাত পর্যন্ত?
রাত দশটা এগারোটা।
আচ্ছা,
Picking mind over matter, I believe in me. I need to find more hours in the day to breathe. Need to find more power in the way I be. And when my mind turns sour with the painful scenes, I need to scream out loud, I can't stop me. I wanna be the greatest like Rocky. You know I leave them all hating like a hobby. I'm out here making moves like a lobby. And if you ain't with me, it's your loss. See, I got my mind on the facts, I'm a python, grab what I like real fast. Choke until I have everything I attack, everything that I lack, everything that I want, and I see, matter of fact.
দোকান নেওয়ার ইচ্ছা আছে তোমার?
একদম ভাই, সবার ইচ্ছা থাকে বড় নিয়ে, আর আমারও ইচ্ছা আছে। তো আমি চেষ্টা করছি, দেখছি আশেপাশে কিছু একটা ভালো পাই কিনা, বড় পাই কিনা।
আচ্ছা আচ্ছা, গোবরডাঙ্গার মধ্যেই নাকি, মানে প্ল্যাটফর্মের আশেপাশে?
গোবরডাঙ্গার মধ্যে আর অন্য অন্য দোকান অন্য অন্য স্টেশনেও খুলবে, ওটার প্ল্যানিং প্রায় হয়ে
আচ্ছা
মানে মাঝখানে শুনছিলাম তুমি আর একটা দোকান মানে আমাদের গোবরডাঙ্গা স্টেশনের উপরে একটা নিচ্ছ, সেটার মানে কি, সেটার আপডেট একটু আমাদেরকে জানাও।
কমপ্লিট। হ্যাঁ সেটা আপডেট হচ্ছে, এখনও সেটা পারিনি নিতে, কিন্তু অন্য স্টেশনে দোকানটা প্রায় নেওয়া কমপ্লিট। সেটা তোদের সবাইকে নেমন্তন্ন থাকবে এবং সবাইকে জানিয়ে দেওয়া হবে যে কখন কি থাকবে, সমস্ত ইউটিউবারদেরকে বলা হবে এবং
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আচ্ছা,
সেটা খুব তাড়াতাড়ি আসতে চলেছে। তোমাদেরকে সবাই জানিয়ে দেবো যে কোথায় হচ্ছে আর কি কি থাকছে, কখন থেকে খোলা থাকছে, সমস্ত ডিটেলস আমি ক্যামেরা ভিডিওতে দিয়ে দেবো।
মানে এই সালের মধ্যে? আচ্ছা, এখন রাইসের কোয়ালিটিটা দেখাও বিরিয়ানি
তাই তো।
ভাইরাল কিনা জানি না, বাট
কিন্তু খুবই এটা ফেসবুকে হেভি টানছে, খুবই ভাইরাল, মানে চিকেন সুন্দরীটা এটা ইউনিক, পুরোটা ইউনিক এ হচ্ছে।
একদম
আর এই পাশে আছে চিকেন কষা, তাই তো?
চিকেন কষা। তুই কোনটা দেবো?
এই যে পঞ্চান্ন টাকার প্লেট রেডি হচ্ছে, তাই তো?
হুম,
সঙ্গে একটা আলু চলে গেল কিন্তু, আর রাইস এই হচ্ছে কিন্তু রাইস চলে গেল, তাই তো?
চিকেনটা কি সলিড দেখে দেবো একটু?
মতো বলো।
চিকেন সুন্দরীটা মেনলি আমি তো নাম দিইনি, বাট এটা অন্যরকম একটা ডিশ আনার চেষ্টা করছিলাম, তো সেই হিসেবেই চিকেনটা আরও মানে চিকেন চাপের থেকে একটু ভালো করার চেষ্টা করছিলাম।
এটা এটা ক পিস থাকছে মানে রাইস
এটা এক পিস, এইটার সঙ্গে পঁয়ষট্টি টাকা, কষা নিলে কষা নিলে মাত্র পঞ্চান্ন টাকা।
আর কষা নিলে ওটা? ও
পাঁচশো পঞ্চান্ন টাকা।
প্রত্যেকটা এক পিস করে থাকছে, এবার যে যেরকম নেবে সে সেরকম ইনক্লুড করে নিতে পারবে।
এখন রাইস কয় কিলো করছো ফ্রাইড রাইস?
ভাই এখনই তো সবে শুরু হলো এটা, ঠিক তেমন একটা বেশি যাচ্ছে না, কিন্তু ওই দুই তিন কিলোর মতন রাইস যায় পার ডে।
আচ্ছা,
আমার যেহেতু এখানে রাখার ব্যবস্থা নেই, এই হাইটা শেষ হলে আরেকটা একটু নিয়ে আসবো, আবার একটু অল্প অল্প করে বানাবো, বাট মানুষকে গরম এবং টাটকা দেবো।
আচ্ছা, দেখো চিকেন সুন্দরীর কালারটা।
কোনো ফুড কালার না, না না না, কোনো ফুড কালার না, নর্মাল যা কাশ্মীরি লঙ্কা এবং চাল মগজ টগজ দিয়ে যা হয় তাই।
তোমরা তো ফুড কালার ইউজ করো না, তাই তো?
আচ্ছা, তুমি বলে দাও যে যদি ফুড কালার ইউজ করলে আমি বাড়িতে তুমি বলো।
যে যদি কেউ মনে করে যে আমাদের এখানে ফুড কালার ইউজ করা হয়, তো তোমরা অবশ্যই আমার সঙ্গে যেতে পারো, আমি তোমাদেরকে গাড়িতে করে নিয়ে যাবো বাড়ি, বাড়ি গিয়ে তোমাদেরকে দেখাবো যে আমরা কেমন করে রান্না করি এবং ফুড কালার দিই কি না।
আচ্ছা,
তো আমার ভাইয়ের দোকান থেকে নতুন আইটেমটা টেস্ট করবো আজকে, ফ্রাইড রাইস আর চিকেন সুন্দরীর ভিতরে আছে। এই দেখো, দেখতে পাচ্ছ কি সুন্দর লাল লাল ঝাল ঝাল।
ভাড়া দেবো না কিন্তু সরি।
একটা সলিড দেখে দাও, আর একটা হ্যাঁ এটাও দিতে পারো, একটু গ্রেভি দাও। এই প্লেটটার দাম, এই প্লেটটার কত দাম আছে বলে দাও তুমি।
এটা হচ্ছে পঁচানব্বই টাকা, কারণ এতে দু দু পিস চিকেন আছে, আর নর্মাল এক পিস নিলে সেটা পঁয়ষট্টি টাকা।
আচ্ছা, এই প্লেটটার কত দাম আছে?
এইটার দাম হচ্ছে তোমার পঁচানব্বই টাকা, কারণ এখানে দু পিস চিকেন আছে। যদি এক পিস কেউ নাও তাহলে মাত্র পঁয়ষট্টি টাকা করে।
এর সাথে কোনো আলু টালু যাচ্ছে না তাই?
না, এর সঙ্গে আলু যাচ্ছে না।
আচ্ছা আচ্ছা, এই দেখতে পাচ্ছ তোমরা।
আমাদের পঁচানব্বই টাকার থালি, এটা মেনলি পঁয়ষট্টি টাকা, কিন্তু দাদা যেহেতু এক পিস চিকেন বেশি নিয়েছে সেই জন্য মাত্র পঁচানব্বই টাকার বিনিময়ে এটা।
আমরা কিন্তু ভাইয়ের দোকান থেকে নিয়ে নিয়েছি মাত্র পঁয়ষট্টি টাকা দামের ফ্রাইড রাইস আর এরকম চিকেন সুন্দরী, ঠিক আছে? তো তোমাদেরকে রাইসটা দেখাবো, খুবই সুন্দর ঝুরঝুরে রাইস, আর এর ভিতরে ক্যাপসিকাম পেঁয়াজ টিয়াজ দিয়ে আছে। তো চলো শুধু শুধু রাইসটা একটু খাবো। রাইসটাকে তো এটা কিন্তু পুরো ঘরোয়া খাবার, মানে রাইসটা এর সঙ্গে চিকেন সুন্দরী আছে, এটা ফার্স্ট টাইম পুরো ইউনিক কিন্তু। চলো চিকেন সুন্দরীটা একটু ভাঙবো। এই হচ্ছে মাংস এখানকার। তো চলো একটু নিয়ে এরকম রাইস নেবো। আর চিকেন সুন্দরীটা খেতে জাস্ট নেক্সট লেভেলের লাগছে। দেখো দু পিস নিয়েছে, নব্বই টাকা নিয়েছে আমাদের কাছ থেকে। মানে এত সুন্দর খাবার এত কম দামে এই ভাইরা দিচ্ছে। তো তোমরা চাইলে একবার এসে ভাইদের দোকান থেকে খাবারটা টেস্ট করতে যেতে পারো। খাবারের টেস্ট খুবই সুন্দর, খুবই রিচ না, মানে আমার কাছে মোটামুটি লেগেছে। তো চলো একটুখানি খাবো। হুম, বলছি কি ভাই, চিকেন সুন্দরীর সাথে ফ্রাইড রাইসটা খেতে তোর কিরকম লাগছে তাই বল।
দারুণ দারুণ।
এটাও দেখতে পাচ্ছ কিন্তু মাত্র পঁয়ষট্টি টাকার দাম, এত সুন্দর রাইস।
দেখো অনেক বড় সাইজের একটা।
এটা কিন্তু প্রায় আশি নব্বই গ্রাম, এটা আশি গ্রাম মতো হবে। আর দেখতে পাচ্ছ কালারটাতে কোনো ফুড কালার ছাড়াই কিন্তু এত সুন্দর কালার এসছে কিন্তু। আর কিরকম লাগছে বল? দারুণ।